কালো ত্বককে সাদা ও আকর্ষণীয় করতে চান? জেনে নিন ঘরোয়া এই টিপসগুলো। আপনার ত্বক কি রুক্ষ ও অনুজ্জ্বল? ত্বককে আরও ফর্সা, উজ্জ্বল ও আকর্ষণীয় করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি শেয়ার করব কিছু দুর্দান্ত ঘরোয়া টিপস যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। এক, দুধ ও মধুর ম্যাজিক প্যাক। এক চামচ কাঁচা দুধের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে নিন। এটি মুখে লাগিয়ে পনেরো মিনিট পরে ধুয়ে ফেলুন। দুধের ল্যাকটিক অ্যাসিড ত্বকের উজ্জ্বলতা বাড়ায় আর মধু ত্বককে নরম ও মসৃণ করে। দুই, লেবু ও আলুর রস ব্রাইটেনিং টোনার। লেবু ও আলুর রস একসঙ্গে মিশিয়ে তুলার সাহায্যে মুখে লাগান। দশ মিনিট পরে ধুয়ে ফেলুন। লেবুর ভিটামিন সি ও আলুর ন্যাচারাল ব্লিচিং উপাদান ত্বকের কালচে ভাব দূর করতে সাহায্য করে। তিন, বেসন ও হলুদ ফেস প্যাক। এক চামচ বেসনের সঙ্গে এক চিমটি হলুদ ও কিছুটা দই মিশিয়ে প্যাক তৈরি করুন। এটি ত্বকে লাগিয়ে শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। এটি ত্বক পরিষ্কার ও উজ্জ্বল করতে অসাধারণ কাজ করে। এক্সট্রা টিপস, প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। রোদে বের হলে সানস্ক্রিন ব্যবহার করুন। পর্যাপ্ত ঘুম নিন ও স্বাস্থ্যকর খাবার খান। এই সহজ টিপসগুলো নিয়মিত অনুসরণ করুন, কিছুদিনের মধ্যেই পার্থক্য বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আরও নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।